কেন্দ্রীয় সরকারের উচিত এক্ষুনি, যেমন পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করেছে, বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করে ওই উগ্রপন্থীদের সমূলে ধ্বংস করে দেওয়া উচিত।
ওদের বাপ বাপের থেকে আমরা জন্ম দিয়েছি, পাকিস্তান ওদের মা ছিল, ভারত ওদের জন্ম দিয়েছে উনিশশো একাত্তর সালে। যে লাফালাফি করছে না, একটা রাফাল যদি ঘুরিয়ে দেওয়া হয় না উত্তর পূর্ব অঞ্চলে, এমনি দেখবেন ঘরে ঢুকে গেছে সব।
দেখুন, ওপার বাংলায় যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেই ভারত ভাগের পরের থেকে, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসার পরে তারা শান্তিতেই ছিল, আবার সেই রাজাকারের হাতে চলে গেছে বাংলাদেশ। দীপু দাসকে যেভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, তার মা এবং তার বোনকে যেভাবে গণধর্ষণ করা হলো, আর ওরা বলছে আল্লাহর নামে কটূক্তি করলে নাকি এইভাবে তাদের মেরে ফেলা হয়। তারই প্রতিবাদ আমরা করবার জন্য সনাতনী ঐক্য মঞ্চ থেকে আমরা এসেছি বর্ডারে বার্তা দেওয়ার জন্য। এইভাবে চলতে থাকলে আমি বলবো ভারত সরকার, কেন্দ্রীয় সরকারের উচিত এক্ষুনি, যেমন পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করেছে, বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করে ওই উগ্রপন্থীদের সমূলে ধ্বংস করে দেওয়া উচিত। প্রয়োজনে বাংলাদেশকে ভারতের সঙ্গে নিয়ে ওখানকার উগ্রপন্থীদের একদম পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি।
তো ভারতও বলছে ভারত দখল করবে, ভারত না খেয়ে মরবে, সেভেন সিস্টার নিয়ে যাবে।
আমি তো বললাম ওরা অনেক বাড়াবাড়ি করছে, কুজোরও কিন্তু চিত হয়ে শোবার ইচ্ছা জাগে। যদি কোনো অন্ধ বলে দেখ না কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে, ওই রকম যেমন ওরা সেই রকম বলে না। এই জন্যে এর কেন্দ্রীয় সরকারের এক্ষুনি উচিত ওদের আর বাড়াবাড়ি করতে না দেওয়া। একটা তেঁতুলের চারা ছোট্ট থাকলে যেমন প্রস্রাবের ধারায় উঠানো যায়, চারাটা যদি মোটা গাছে পরিণত হয়ে যায় তখন কিন্তু তাকে কাটবার জন্য অনেক লোকের দরকার হয়। আমি বলবো এক্ষুনি আর দেরি না করে ওদের উচিত শিক্ষা দেওয়া উচিত এবং সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত।
কবির ভাষায় দীপু দাসের মৃত্যু নিয়ে
যদি দীপু দাসকে পুড়িয়ে মারা আল্লাহর হয় বিধান, যদি দীপু দাসকে পুড়িয়ে মারা আল্লাহর হয় বিধান, তবে বলবো আমি মানবতার শত্রু আল কোরআন, তবে বলবো আমি মানবতার শত্রু আল কোরআন। তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ, তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ, যদি রাখতে চাও জানার মান, বলবো আমি মানবতার শত্রু আল কোরআন।
দিতে এসছি ইউনুসকে, মৌলবাদী ইউনুসকে, যে পাকিস্তানকে যেভাবে সবক শেখানো হয়েছে আপনাকে সেইভাবে সবক ভারতীয় সনাতনী হিন্দুরা শেখাবে। সময় আসলে আপনারা দেখতে পারবেন ইউনুস যে ভাষায় কথা বলছে সেই ভাষায় ওকে উত্তর দেওয়া হবে। আমি বলে দিলাম আজকে। পদে মানে পিছনে বল নেই, মানে চামড়া থাকে না, গায়ে বল দেখাচ্ছে। ওদের আগে একটা কানে থাবা দিলে ওরা এমনি সোজা হয়ে যাবে। ওদের শুধু কানে থাবার দরকার। যেসব চ্যাংড়া ছেলেপেলে আছে না, নেতা, এনসিপির নেতা, ওদের কানে থাবলালে, কানে থাবা দিলে ওরা সোজা হবে।
সব কিছুর মধ্যে ভারতের ভূত দেখতে পাচ্ছে।
এটা দেখুন, আজকে যেটা বাংলাদেশে যে ঘটনা ঘটানো হচ্ছে, পূর্ব পরিকল্পিত জামাত ইসলামী এবং ইউনূস দ্বারা পরিকল্পিতভাবে হচ্ছে। ভারতকে প্রত্যেকটা জায়গায় দোষারোপ করা হচ্ছে। ভারত যদি দোষ করতো না, বাংলাদেশের মতো একটা রাষ্ট্র এক ঘন্টা লাগবে না চা খেতে, চা খাওয়ার টাইমে বাংলাদেশকে শেষ করে দিতে দেওয়ার ক্ষমতা আছে ভারতের।
বাংলাদেশ ভারতের বন্ধু দেশ, বন্ধু দেশ হিসাবে তাদের সঙ্গে সম্পর্ক এবং অতীতে সেই সম্পর্ক বজিয়েছিল, কিন্তু নতুন ইউনূস সরকার আসার পর তাদের যে দল তৈরি হলো এনসিপি, সেখানে দেখা যাচ্ছে ভারতকে যে ভাষায় ভাবে পাকিস্তান ভয় পায়, পাকিস্তান ভয় পায়, সেই ভয়টা বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে। মানে এটা কি কোথাও পাকিস্তানের সমর্থন?
আমার কথা কেন, পাকিস্তান তো ওদের বাপ ছিল, ওদের বাপ বাপের থেকে আমরা জন্ম দিয়েছি, পাকিস্তান ওদের মা ছিল। ভারত ওদের জন্ম দিয়েছে উনিশশো একাত্তর সালে। যে লাফালাফি করছে না, একটা রাফাল যদি ঘুরিয়ে দেওয়া হয় না উত্তর পূর্ব অঞ্চলে, এমনি দেখবেন ঘরে ঢুকে গিয়েছে সব।